Hello everyone and welcome back to our new video. ও দাঁড়াও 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 আসতে। এখানে দেখতে পাচ্ছ এত কটা ড্রেস নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এইগুলো সবই দেখেই বুঝতে পারছো ইনুর জন্য এই ড্রেস। হ্যাঁ, ইনুর জন্য, ইনুর মামার বিয়ে বলে কথা, বিয়ের জন্য রয়েছে, এমনিও কিছু রয়েছে। বলে না মানে বাচ্চার ড্রেস কেনে মায়েদের আর মন ভরে না। তা আমার ব্যাপারটা বাবারে, প্রচুর জিনিস নিয়ে বসে পড়েছি, সবকিছু দেখাবো। তার আগে ইনায়ের ড্রেসগুলো শুরু করি। ইনায়ের ড্রেসের মধ্যে ও ফার্স্ট টাইম ইনায়ের জন্য আমি একটা কি বলবো মানে হয় না এক মায়েদের এ থাকে মেয়েকে লেহেঙ্গা পরে দেখবো কেমন লাগছে দেখতে, তো ওর জন্য আমি লেহেঙ্গা অর্ডার করেছি, চলে এসেছে। মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। লেহেঙ্গা কোন পেহনেগা লেহেঙ্গা। ইনায় অবাক হয়ে যা, মা কি পাগল হয়ে গেল নাকি? মা এরম করছে কেন? হ্যাঁ মা পাগল হয়ে গেছি, তোমাকে লেহেঙ্গা পরে দেখবো যে, বুঝলে না কেমন লাগছে দেখতে তো হবে লেহেঙ্গাটা পরে। ও দেখো, এটা হচ্ছে লেহেঙ্গার হচ্ছে টপটা। ও ভালো
ভালো।
ভালো, এটা হচ্ছে লেহেঙ্গার টপ। আর এই যে দেখো, ও ওয়াও, কি মিত্তি কি মিত্তি, অনেক মিত্তি তোমার লেহেঙ্গা। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখি মা
মামা মাথায় দাও তো। ওই দেখো, ও ওটা নিয়ে পড়ে গেছে। ইনুর মাথা দিয়ে কেমন লাগছে দেখি, বউ বউ লাগছে দেখি।
দেখি। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কেমন নাক দে, মিত্তি নাক দে, মিত্তি। দেখি মা, দেখি গলায় দাও।
এবার তুমি এটা ধরো তো, এই ওপরেরটা ধরো দেখি,
আ দাঁড়াও মামা, ওগুলো ওইগুলো নিয়ে খেলা কিসের?
দেখি ইনুকে কেমন লাগবে মামার বিয়েতে।
দেখি মুখ উঁচু করো, পোজ দাও মা, পোজ দাও।
এদিকে, হ্যাঁ এই তো সুন্দর, হুম সুন্দর।
কেমন হয়েছে জানিও ইনুর লেহেঙ্গাটা। এটা হচ্ছে
এটা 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 হচ্ছে ধরো, এর উপরে ধরো তাহলে বুঝতে পারবে এটা। হ্যাঁ, দাঁড়াও
এটা হচ্ছে এইটা, আর এর উপরেরটা হচ্ছে এটা ব্লাউজটা। কাপড়টা খুব সফট, বাচ্চাদের এই সমস্ত জিনিস নিয়ে না মারা প্রচন্ড কনসার্ন থাকে, সমস্ত সব টাইপের জিনিস তো ওরা পরতে পারে না, বাট এটা দেখো এত নরম আর দেখতে কিন্তু গর্জিয়াস।
না, বেবি হাগের কাপড় সত্যি ভালো হয়।
হুম, কোয়ালিটি ওরা যথেষ্ট মেনটেন করে, প্রাইসটা থাকে বটে কিন্তু কোয়ালিটি মানে ইনায়ার তো মানে কোনো অসুবিধে করে না।
ও হ্যাঁ ভালো করে।
এই যে এটা হচ্ছে ব্যাপারটা। পরার পর কেমন লাগবে ওর শুধু আমার জন্য কিনতে হবে ম্যাচিং চুড়ি। ইস, চুলটা যদি এখন ওর বড় থাকতো কি ভালো লাগতো। শানির বিয়ের সময় তো হাঁটতে শেখেনি, তাই জন্য ইচ্ছে থাকলেও আর নেওয়া হয়নি। কেন বলো তো, তখন হাঁটতে পারবে না, কোলে কোলে থাকবে, অতটা ফুটবে না। হাঁটতে শিখলে যতটা মানে কি বাচ্চাদের ভালো লাগে, তাই জন্য নিয়ে নিই। রনির বিয়েতে নেওয়া হলো ইনুর জন্য লেহেঙ্গা। তোমরা অপেক্ষা করে থাকো ইনায়াকে কেমন লাগবে লেহেঙ্গা পরতে, সেটা পরে সেটা দেখার জন্যে।
তো এইগুলোকে তো পরে আস্তে আস্তে আমি ফোল্ড করবো, আগে ব্যাক টু ব্যাক ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। লেহেঙ্গা তো দেখালাম, আর এর সাথে এই টাইপের জিনিসগুলো আমি এমনি নিয়ে রেখেছি, হয়তো বিয়েতে আমি এবার একটুখানি ইনায়ের জন্য ফ্রক টাইপের নিয়েছি। জিন্স টিন্স তো অনেকেই পরলো, একটুখানি এবার মেইনলি ড্রেসে আসা যাক। তো এই যে দেখো এই ফ্রকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ইনায়া না খুব মানে ওই সিল্ক মেটেরিয়ালের জিনিস পরতে চায় না, যতটা কটনের হয় আর কি। ইনায়া বলে না, সব বাচ্চারাই এখন মানে সব বাচ্চারাই সেটা যতটা কমফোর্টেবল হবে ড্রেস ততটাই পরতে চায়। তো এই যে এই ফ্রকটা, এই ফ্রকটাও কি মিত্তি দেখতে, কালারটা মা ভালো না দেখেই ভালো। তো কেমন হয়েছে জানিও। এটা একটা ফ্রক, আর এটা একটা নিয়েছি, এটা একটা অন্য প্যাটার্নের, এটা বেবি হাগের না, এটা হচ্ছে মার্ক অ্যান্ড মিয়া। আর হচ্ছে এই এটা হচ্ছে জাম্প স্যুট টাইপের, এটাও খুব সুন্দর দেখতে। কবে কোনটা পরবে সেটা জানি না, নিয়ে রাখলাম, ও তখন ব্যাক টু ব্যাক পরবে। এর সাথে দেখো এরকম একটা বেল্টও দেওয়া আছে, কেমন লাগছে জানিও। মানে একটু ডিফারেন্ট ডিফারেন্টই ওর জন্য এবার ড্রেসগুলো নিয়েছি। এটা একটু জাম্পস্যুট, এটা ফ্রক হয়ে গেল, লেহেঙ্গা হয়ে গেল। ও আরেকটা হবে তোর, দাঁড়া আরেকটা, এই তো ওয়ান পিসটা নিয়ে চলে গেছো। আর এটা হচ্ছে ইনুর জন্য অর্ডার করা হয়েছে একটা ওয়ান পিস, এটা দেখো এই যে
এটা মনে হচ্ছে ছোট হবে।
ছোট হবে আমারও মন বলছে, এটা আমাকে হয়তো রিটার্ন করলেও করতে হতে পারে, কারণ হলেও না ও বেশি দিন এটা পরতে পারবে না, এক থেকে দুবারই পরতে পারবে।
হুম, দরকার নেই, দরকার এটা ওর একদমই টাইট হবে।
হুম, আমার মনে হচ্ছে এই বডির জায়গাটা একটু টাইট হবে।
হুম হুম, দেখো একবার পরিয়ে যদি।
হ্যাঁ একবার আমি পরিয়ে দেখবো, আদারওয়াইজ হয়তো বড় সাইজ নেবো, নইলে আমাকে রিটার্ন করতে হবে, অন্য কিছু নেবো এরকমই। ভালো লেগেছিল নিয়েছিলাম, বাট মনে হচ্ছে ওর সাইজে একটু ছোট হবে।
কিন্তু এটাও যে মাসের, এটাও সে মাসের, এটাও সে মাসের।
আরে না, এক একটা ড্রেসের প্যাটার্ন এক এক রকমের হয় না, দেখবে আমাদেরও কিন্তু হয়, দেখবে কোনোটা স্মল সাইজ হয় না, কোনোটার আবার হচ্ছে গিয়ে মানে যেরকম হয় আর কি আমাদেরও। ওটা নিয়ে আর নতুন করে কি বলবো। ইনোর তো এগুলো গেল, এবার আমার জিনিস দেখায়। জামান আমার জন্য আরো একটা জুতো পছন্দ করেছিল, সেদিন তো তোমরা দেখেইছো একটা জুতো, আর এখানটাতে আরো একটা জুতো পছন্দ করেছিল। ও ও সেটাও মানে দেখে তো খুবই ভালো লাগছিল। এবার হচ্ছে ব্যাপারটা এসেছে কেমন এবং আমার পায়ে কেমন লাগছে সেটা দেখার বিষয়। এই যে, ও আচ্ছা আচ্ছা, বাহ, এটা পরে দেখি, কিন্তু আমার সাইজের মতো বড় হবে গো মনে হচ্ছে, দেখা যাক।
বড় হবে, কিন্তু পরলে ভালো লাগবে দেখতে।
হুম, বড় না,
একটু বড় দেখি পাই, এটা পরো।
দেখতে সুন্দর কিন্তু।
হুম, মানে এটা ওই স্টোন স্টোন ব্যাপার আছে না, দেখি সামনে যাও।
হ্যাঁ খুব হালকা জুতোটা।
কি সুন্দর লাগছে না দেখতে?
হুম, কিন্তু এক সাইজ বড় না?
হুম, এক সাইজ বড়, এটা ধরো আরো লুজ হবে একটু,
হ্যাঁ, এটা পরতে পরতে লুজ হবে। কিন্তু খুব সুন্দর জুতোটা, খুব হালকা, মানে মনে হচ্ছে না যে পায়ে জুতো আছে, এত লাইট ওয়েট। এই জুতোটার দাম কত নিয়েছি জানো? একশো ষাট টাকা। ভাবো একশো ষাট টাকা। এরকম তুমি তোমার যদি মনে করো যে কোনো হলুদের ড্রেসের সাথে বা কোনো কিছু তোমার ম্যাচিং ড্রেসের সাথে পরবো, কারণ এখন আমরা জুতো নিয়েও কিন্তু ভীষণ ফ্যাসিনেটেড যে একটা ড্রেসের সাথে পার্টিকুলার একটা জুতোই পরবো। তো সেক্ষেত্রে এটা তো আমার মনে হয়, কারণ একশো ষাট টাকায় একটা স্লিপারও আসে না ভালো, তো নিতেই পারো, কোয়ালিটি ওয়াইজ একদম ভালো আছে, টাকা হিসেবে জিনিসটা ভালো, আমি এটুকুই বলতে চাই। বাট আমার সাইজটা একটু বড় হচ্ছে, চার নম্বরও বড় হচ্ছে। ভাবো তোমরা একজন কমেন্ট করে যদি তোমার পায়ের সাইজ মনে চান না, তারপরে ভাবো তাহলে কি আর বললাম না মুখে উল্লেখ করে। তো আমাকে এক সাইজ ছোট নিতে হবে, এটা আমি রিটার্ন করে এক সাইজ ছোট নেবো। দেখো তুমি যেই সাইজের জুতো পরো, একদিন বলেও ছিল আমাকে যে দিদি সাইজটা কি করে বুঝবো, তুমি যেই সাইজের জুতো কেন কেনো, শ্রীদাস বলো, বাটা বলো, খাদিমস বলো, অনলাইনেও সেই সেই সাইজটাই অর্ডার করবে, ওরকমই আসে। আমি যেমন গত দিনে যে জুতোটা বাটার যে জুতোটা নেওয়া হয়েছিল সেটা কিন্তু আমি যে তিন নাম্বার পরি, তো তিন নাম্বারে অর্ডার করেছিলাম, একদম সাইজ পারফেক্ট হয়েছে। এটা আবার দেখতে হবে।
কিন্তু এটা আবার তিন নাম্বার আছে কিনা দেখতে হবে,
তোমরা তোমাদের তিন নাম্বার পাওয়াটা একটু দুর্লভ ব্যাপার, বাট অনেকটা, হ্যাঁ আমার আমার বড় হচ্ছে, কিন্তু ভালো বলো, মানে কোনো একটা পার্টিকুলার ড্রেসের সাথে পরতে চাইছো একশো ষাট টাকায় পাওয়া যায়।
কিন্তু এটা অনেকটাই বড় হয়েছে তোমার,
আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। আর এই আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে আমাদের ডাইনিং এর যে ওয়ালটা আছে না, সেখানটাতে দেখেছো আমাদের জন্য ডেকোরেশন করেছিলাম, তো সেটাকে তো এবার চেঞ্জ করতে হবে, তো ওখানটাতে একটু অন্য টাইপের কিছু লাগাবো, তাই একটু ওয়াল ফ্রেম অর্ডার করেছিলাম। দেখা যাক কেমন এসেছে। ওইগুলোকে চেঞ্জ করতে হবে, তুলে রেখে দেবো আবার নেক্সট ইয়ার আমাদের ইনশাল্লাহ। ও ওপেন করতে হবে।
ওই সেম কোয়ালিটি মনে হচ্ছে, করো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা যেই কোয়ালিটি আছে না ওই কোয়ালিটি উডেনই।
হ্যাঁ, ওই কোয়ালিটি নেই, এটা উডেন, মানে এই এই কাগজের গুলো কি হয় না ফোল্ড বেঁকে যায়।
হ্যাঁ ফোল্ড হয়ে যায়, যখন গরম পড়বে তখন ফোল্ড হয়ে যায়, কিন্তু এই জিনিসগুলো হবে না। বা কি সুন্দর, দাঁড়াতে দেখি মা, দেখি দেখি দেখি, এই ডাবল ট্যাপ দিয়ে দিয়েছে।
সরাও এটা, একে সরাও, এনুকে সরাও দেখি একটু। হ্যাঁ সুবিধা হবে, আগেরবার যেমন দেয়নি ওটা আমি নিজেই কেটে নিয়েছিলাম,
দেয়নি, হ্যাঁ দেখো কি করছিস।
ও খুঁজে খুঁজে ঠিক কাঁচিটাই নিয়ে নিয়েছে।
ও এই যে এটা একটা আছে, অনেক কটা তো।
হ্যাঁ, আট পিস টোটাল।
ও একটা, দুটো,
মানে দেখি আমার কাছে দাও কেমন ডিজাইন গুলো দেখি।
একটা গোলাপ পাতা, এটাও একটা ওই পাতা।
এগুলো কাঠের কিন্তু, এগুলো মানে প্রসেস উডের
হ্যাঁ প্রসেস উডের, কিন্তু দেওয়ালে দেওয়ার পরে খুব সুন্দর লাগবে।
এগুলো। হুম, কি সুন্দর লাগে।
এটা এটাও একটা পাতা। ও ওয়াও, এটাও কি সুন্দর।
হুম,
আচ্ছা শোনো, ওখানে চারটে লাগাবো, অন্য জায়গায় চারটে লাগাবো।
না ওখানেই এটা সেটিং তো, এরকম ভাবে যদি বলে লাগানো যায় কি সুন্দর লাগবে না?
হ্যাঁ
ধরো আটটা পর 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 ওখানে লাগানো।
কিন্তু ওখানে তো ওয়ালটা ছোট, আটটাই লাগবে।
আচ্ছা দেখি যখন লাগাতে বসবো তখন বোঝা যাবে।
বুঝে বুঝে তুলে নিচ্ছি।
ওই কাছে নিয়েছে।
এটা একটা, এটা একটা কি সুন্দর কোয়ালিটিটা, দারুণ। আর ওয়ালে দেওয়ার পরেও না খুব সুন্দর লাগছে। ব্ল্যাক না, যাদের লাইট কালারের ওয়াল তাতে দারুণ লাগবে দেখতে।
এটার দাম কত নিয়েছে বলো তো?
কত?
এটা ওরকম একশো ষাট টাকা।
একশো ষাট এরকমই, হ্যাঁ ওরকমই নিয়েছে, একশো ষাট টাকা। একশো ষাট হিসেবে ভাবো, এগুলো তুমি যদি নর্মাল দোকানে ডেকোরেশনের দোকানে যদি কিনতে যাও একশো ষাট টাকায় ভাবনারই অতীত। যেগুলো হচ্ছে
আর সব থেকে বড় জিনিস আমরা এই রমজানের এটা নিয়ে দেখলাম যে কোয়ালিটি ভালো, সেম মেটেরিয়াল এটাও।
কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ এটাও। আর এটা ওয়ালে দেওয়ার পরে না মারাত্মক লাগছে। আমি এই টাইপের এই জিনিসেরও লিঙ্ক শেয়ার করে দেবো, বা এই এরও এর এর সেম কোয়ালিটি আরও অনেক টাইপের ডিজাইন আছে, হ্যাঁ এটা পছন্দ নাই হতে পারে, ওখান থেকে গিয়ে তোমরা আরও অনেক ডিজাইন আছে, অনেক জিনিস আছে, সেগুলো দেখতে পারো। ওয়াল ডেকোরেট যারা করতে চাও, তো এই হচ্ছে ব্যাপার। যখন সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ইনার লেহেঙ্গাটা কেমন লাগলো স্পেশালি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে পরে কেমন লাগবে, যখন যেদিন পরবে সেদিন দেখাবো, সেই তো দেখতে পাবে পরে কেমন লাগবে সেটাও জানিও।